নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি একটি নতুন ভৌতিক গল্প নিয়ে। গল্পের নাম রাজবাড়ির অভিশাপ। এরপর গল্প শুনুন।
জমিদারবাড়ির অভিশাপ। নাটোর জেলার বনগাঁও গ্রামে এক বিশাল কৃষ্ণ মন্দিরের পাশে দাঁড়িয়ে আছে এক পুরনো জমিদার বাড়ি। একসময় এখানে বসবাস করতেন রাজা মহেশ্বর রায়, যিনি ছিলেন ভক্তপ্রাণ শৈব, অর্থাৎ তিনি শিব ঠাকুরের উপাসক ছিলেন। রাজবাড়ির অভ্যন্তরে ছিল একটি বিশেষ শিবলিঙ্গ, যার পূজা রোজ ভোরবেলা করা হতো। কিন্তু এই জমিদার ছিলেন নিষ্ঠুর ও অত্যাচারী। লোককথা বলে, একবার এক ব্রাহ্মণ কন্যা পদ্মাবতী রাজা মহেশ্বর রায়ের অন্যায়ের প্রতিবাদ করেছিল। রাজা তার কথা শুনতে না চেয়ে তাকে জোর করে প্রাসাদে ধরে এনে বন্দি করে রাখে। আমি তোমার অন্যায়ের বিরুদ্ধে দেবতাদের কাছে বিচার দেব। পদ্মাবতীর এই কথা শুনে রাজা হেসে উঠল, কিন্তু তার সেই হাসি স্থায়ী হল না। ঠিক পূর্ণিমার রাতে বন্দি অবস্থায় পদ্মাবতী প্রাসাদের মধ্যেই গঙ্গাজল পান করে আত্মাহুতি দিলেন এবং মৃত্যুর আগে অভিশাপ দিয়ে বললেন, এই রাজবাড়ি আর তোমার বংশকেও রক্ষা করতে পারবে না। মহাদেবের ক্রোধ এই প্রাসাদকে শূন্য করে দেবে। সেই রাতের পর থেকে শুরু হলো ভয়ঙ্কর সব ঘটনা।
দেবতার ক্রোধ। পদ্মাবতীর মৃত্যুর এক সপ্তাহের মধ্যে রাজবাড়িতে অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করল। প্রতি রাতের দ্বিতীয় প্রহরে শিবমন্দিরের ঘণ্টার শব্দ আপনা আপনি বাজত। সেবায়েতেরা ভয় পেয়ে বললেন, এ নিশ্চয়ই মহাদেবের লীলা। রাজা প্রথমে এইসব পাত্তা দিলেন না, কিন্তু একদিন রাতে রাজা নিজের কক্ষে শুয়েছিলেন। হঠাৎ অনুভব করলেন, ঘরের বাতাস ভারী হয়ে গেছে। তার সামনে থাকা মহাদেবের মূর্তি থেকে অশুভ ছায়া বেরিয়ে এলো। তুমি এক পবিত্র আত্মার অনিষ্ট করেছ, তোমার রাজ্যের শাস্তি অনিবার্য। রাজা ভয়ে চিৎকার করতে চাইলেন, কিন্তু গলা দিয়ে কোনো আওয়াজ বের হল না। সেই রাতের পর থেকেই জমিদারবাড়ি হয়ে উঠল এক অভিশপ্ত স্থান।
নতুন অতিথিরা। 1985 সালের কথা। শহর থেকে কিছু বন্ধু রাজবাড়ি বেড়াতে আসে। তাদের মধ্যে ছিল সৌরভ, দীপক, প্রীতম, নন্দিনী আর শ্রেয়া। তারা গাইডের কাছ থেকে জমিদার বাড়ির কাহিনী শুনে হাসতে লাগল। ভূত টুত বলে কিছু নেই, তাহলে চল রাতে একবার দেখে আসি। স্থানীয়রা বহু নিষেধ করল, কিন্তু তারা কারো কথা শোনেনি। সেদিন রাতে 12টার সময় তারা জমিদার বাড়ির দিকে রওনা দিল।
মন্দিরের রহস্যময় ঘণ্টা। বাড়ির সামনে দাঁড়াতেই হালকা বাতাস বইতে শুরু করল। হঠাৎ মন্দিরের ঘণ্টা আপনা আপনি বেজে উঠল। এটা কে বাজালো? নন্দিনী ভয় পেয়ে দীপকের হাত চেপে ধরল। তারা মন্দিরের ভেতর ঢুকে দেখল, শিবলিঙ্গের সামনে রাখা ঘিয়ের প্রদীপগুলো নিজের থেকেই জ্বলছে। প্রীতম ফিসফিস করে বলল, আমরা কি বের হব? সৌরভ বলল, ব্যাপারটা কাকতালীয় হতে পারে, ভয় পেও না। কিন্তু তখনই শিবলিঙ্গের সামনে এক সাদা ছায়া ধীরে ধীরে ফুটে উঠল।
পদ্মাবতী ফিরে এসেছে। সাদা ছায়ামূর্তিটি ধীরে ধীরে স্পষ্ট হয়ে উঠল। একটি লালপাড় সাদা শাড়ি পরা নারী দাঁড়িয়েছিল, তার চোখ দুটি ছিল অস্বাভাবিক উজ্জ্বল। সে ফিসফিস করে বলল, তোমরা এখানে কেন? নন্দিনী কাঁপতে কাঁপতে বলল, আমরা কেবল দেখতে এসেছি। এ রাজবাড়ি অভিশপ্ত, যারা অন্যায় করেছে তারা আজও শাস্তি পাচ্ছে। বলেই পদ্মাবতী হাত তুলে ইশারা করল, আর তখনই শিবমন্দিরের ভেতর ভীষণ ঝড় উঠল, প্রদীপের আলো নিভে গেল, আর চারপাশ থেকে ভেসে আসতে লাগল ব্রাহ্মণদের মন্ত্রপাঠের বিকট প্রতিধ্বনি। সৌরভ পাগলের মতো দরজার দিকে দৌড় দিল।
পালানোর চেষ্টা। কোনোভাবে তারা পাঁচজন মন্দির থেকে বের হয়ে দৌড় দিল, কিন্তু ভয় তখনও কাটেনি। প্রীতম পেছনে তাকাতেই দেখল, পদ্মাবতীর ছায়া এখনও শিবমন্দিরের সামনে দাঁড়িয়ে আছে। তার চোখে যেন অদ্ভুত শক্তি জ্বলজ্বল করছে। দীপক চিৎকার করে বলল, এখান থেকে পালাও। কিন্তু ঠিক তখনই শ্রেয়া মাটিতে পড়ে গেল। নন্দিনী দেখল, শ্রেয়ার গলায় যেন অদৃশ্য কারো হাত বসে আছে। তারা চিৎকার করে বলতে লাগল, ওকে ছেড়ে দাও, আমরা চলে যাব। ঠিক তখনই এক প্রবল বজ্রপাত হল, আর সেই মুহূর্তে পদ্মাবতীর ছায়া মিলিয়ে গেল। শ্রেয়ার গলা ছেড়ে গেল, আর সবাই দৌড়ে রাজবাড়ির সীমানার বাইরে চলে এলো। আজও রহস্যময় সেই স্থান। সেই রাতের পর থেকে শ্রেয়া ও নন্দিনী প্রায় এক সপ্তাহ জ্বরে ভুগেছিল। তাদের স্বপ্নে প্রায়ই এক সাদা শাড়ি পরা মহিলাকে দেখা যেত, যিনি বলে যেতেন, অন্যায়ের বিচার হবেই, দেবতা কাউকে ক্ষমা করেন না। আজও বনগাঁও জমিদারবাড়ির শিবমন্দিরে রাতের বেলা অদ্ভুত সব ঘটনা ঘটে। স্থানীয়রা বলে, পূর্ণিমার রাতে মন্দিরের ঘণ্টা আপনা আপনি বেজে ওঠে। আর কেউ কেউ বলে, মন্দিরের আয়নায় এখনও দেখা যায় একজন নারীর ছায়া। সে কি পদ্মাবতী, নাকি মহাদেবের কোনো লীলা? কেউ জানে না, আর কেউ জানতে চায়ও না।